আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমার মসজিদের জন্য জায়নামাজের কার্পেট কিনতে। আর আমরা আছি এখন চাপায়। অনেকগুলো কার্পেট দেখার পরে এটা আমার পছন্দ হচ্ছে। আর এই দোকানের ভিতরে সর্বোচ্চ দামি কার্পেট হচ্ছে এটা। এটার দাম চাচ্ছে প্রায় সতেরোশো টাকা গজ। আর আমার মসজিদের জায়নামাজের কার্পেট লাগবে তিন কাতারে প্রায় একশো ফুট মতন। মসজিদের টোটাল কাতার হচ্ছে পাঁচটা, তার ভিতরে দুটা কাতারে হচ্ছে আমার জায়নামাজ আছে। এখন বাকি তিন কাতার জায়নামাজ লাগবে, তাই হচ্ছে আমরা এখন চলেছি। দেখতে পাচ্ছেন টাকা অলরেডি গুনাগুনি চলতেছে। এটা যেহেতু আমার পছন্দ হয়ে গেছে, প্রায় সতেরোশো টাকা গজ দাম চাচ্ছে ভাই আমার কাছে। এখন গুনা দেখতেছি আমার কাছে যে টাকা কতটাই আছে। আর জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই, দাম যা হোক না কেন আমরা এটা বাড়িতে নিয়ে যাবো মানে নিয়ে যাবো, যেহেতু আমার পছন্দ হয়ে গেছে। আর এটার ফেব্রিক হচ্ছে তুর্কি, মেড ইন তুর্কি। এখন দেখতে পাচ্ছেন ভাইরা হচ্ছে লাপালাপি করতেছে, প্রায় একশো ফুট মতন নিবো এটা আমরা, প্রায় এক বান্ডিল মতন পুরোটাই। আর আমার জামাতটা হচ্ছে খুব একটা বড় না, একশো বিশটা মতন পরিবার। আর আমার মসজিদের কমিটির যারা দায়িত্বে আছে সব হচ্ছে আমরা ইয়াং জেনারেশন। আমরা হুজুরে বললু যে আমার জায়নামাজ আরও তিনটা কিনা লাগবে, তাই হুজুর শুক্রবার দিন কথা দিল যে তিনটা জায়নামাজ লাগবে প্রায় ছত্রিশ হাজার টাকা মতন। বলার সাথে সাথে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত করে দিয়ে দিয়েছে। প্রায় দশ মিনিট মতো সময় লাগছে। দশ মিনিটে আমার ছত্রিশ হাজার টাকা লাগার কথা ছিল, তার ভিতরে আমার প্রায় ছিচল্লিশ হাজার টাকা মতন উঠে গেছে। আর দশ মিনিট অপেক্ষা করলে আরও ছিচল্লিশ হাজার টাকা উঠে যেত। হুজুর বললো যেহেতু আমার ছত্রিশ হাজার টাকা লাগবে, তাতে প্রায় ছিচল্লিশ হাজার টাকা উঠে গেছে। তাই আমার তাই হুজুর বললো আমার আর টাকা লাগবে না, আমার যখন প্রয়োজন হবে তাই তখন আমরা হচ্ছে বলে চাই নিবো। আমার গ্রাম হচ্ছে ছোটো হতে পারে, কিন্তু সকল মুসল্লির মন মানসিকতা হচ্ছে অনেক বড় বড় মন মানসিকতা। একটা জিনিস খুবই ভালো, আমার এই জামাতে একশো বিশটা পরিবারে কোনো হচ্ছে ফকির নাই, এটা হচ্ছে আমরা গর্বের বিষয় করে বলতে পারি। দেখতে পাচ্ছেন কার্পেটটা অলরেডি তুলতেছে, তার মানে আমার অলরেডি টাকাটুকু পেমেন্ট করা হয়ে গেছে। এখন নিয়ে চলে যাবো আমার মসজিদে, দেন হচ্ছে পাইটে দেবো এটা নিয়ে যায়। আর আমার মসজিদের আমার প্রিয় ইমাম হচ্ছে আব্দুর রশিদ সাহেব, যার হাত দিয়ে আমরা এত কিছু করতে পারতেছি। তো দেখতে পাচ্ছেন আমার কার্পেটটা হচ্ছে অটো গাড়ি তুলে নিয়েছি, এখন হচ্ছে নিয়ে চলে যাবো। নিয়ে টিয়ে যাই হচ্ছে কার্পেটটা পাইটে দেবো মসজিদে। আরেকটা কথা, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে ছোড়া দেবেন, যেন প্রত্যেকটা মানুষ দেখতে পা। আর আমার পেজটা ফলো করতে অবশ্যই ভুলবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।